হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেঙ্কা আছেন? আমি তো একদম একের আছি। আর একের থাকতে থাকতেই তো একেবারে আজকে চলে আসে পহেলা বৈশাখ। যদিও এই দিনের কেন্দ্র করে আমরা কিছুই করিনি তেমন, কিন্তু কয় না যে খাই খেলাই আল্লাহ মিলাই। তো কেম্বা করে আমি আবার ফ্রিজে যাই খুঁজে খাজে দেখছি যে একটা ইলশা মাছ আছে, তো ওটা এবার ভিজে দিছি যে ওটা না হয় ভাজি ভুজি করমু হনি। আর এলা সাজনা নিয়ে আসলো আমার খালু দিনাজপুর থেকে, ওই সাজনাগুলো এনা কুটে কাটে নিয়েছি, ওলা আনবো। মাছগুলো একেবারে আমার মামি কুটে কাটে নিয়ে আসে, কি সুন্দর ঝাল লবণ তেল হলদি সব দিয়ে মাখে থুসে, এলা এখন ভাজি করবে। আর এই সাজনা মাখে চুকে তুলে দিবে আলু দিয়ে। এটা নিয়ে লতি সেদিনকে নিয়ে আসনো, লতিগুলা কি সুন্দর করে কুটে কাটে আগেই থুয়ে দিছি, যান রস কষ সব শুকে যায়, গলা মলা যান না চুলকায়। আর এটা নিয়ে আমার মামি ফ্রাই করছে ইলশা মাছ, ওই মাছ ফ্রাই হবে। আর এটা লতি আন্দা হবে, ওই ইলশা মাছের কাল্লার চাওয়ালি চুয়ালি দিয়ে, মানে কানশকা মানশকা এলা দিয়ে এই লতিটা আনা আনবো। আর ঝালের ভর্তা, আমার মামির সেই স্পেশাল ঝালের ভর্তা, রসুন আর শুকনা ঝাল, একেবারে টকবগা খালি ঝালই এলা পাটাত পিষে ভর্তা। এই ভর্তার যে কি স্বাদ! আর আমার খাম্মা করছে এই ভর্তা, এই ভর্তা করে এক বেলা পর্যন্ত হাতের জ্বলনে ঠাও পায় না। ফ্রিজের পানি দিয়ে দিয়ে সে হাত জ্বলা থামাছি। আর আমি সজনাটা তুলে দিছি, দিয়ে না জাল টুল ঠেলে ঠালে দিয়ে নাড়ে চুড়ে নামবামু। নামবাতে নুমবাতেই আমার গ্রামের যত চ্যাংড়া প্যাংড়া আসলে সবাই তো চলে আসে। আসে কয় যে, "ও রূপসা আন্টি, ও রূপসা আপু", যার যেটা হই। কয় যে বিকালে আনা শাড়ি টুড়ি পরমু। আমি কছি যে আমার কোনো জিউ যাও নাই বাবা, তোমরা পরলে পরো, আমি তোমাকে সাজে গুজে দেমনি। কিন্তু ওই আমার কথা আর কে শোনে, হামাক তো আর ছাড়বেই না, আমি না পরলে বলে হবেই না। তো ওরকে জেদ জুত না সওয়া পায়ে এক প্রকার আমি আনা শাড়ি গুড়ি পরনু। পরে এই তো সবাই মিলে সাজুছি, ওর আগে সাজে দিছি, দিয়ে আমি আনা সাজুছি। যদি ওরকে কোনো ছবি তুলিনি, কারণ ওরকে এখন দেখামো না। আমি এনা ওইটা নিয়ে ওইটা নিয়ে আনা গেছনো, যাই পোস্ট সোস্ট নিয়ে আনা ছবি ছাবি তুলেছি। এত সুন্দর করে যখন সাজেছি, তাহলে ছবি না তুললে কি আর হয়? এই জন্য এনা পাতার ঘাতারে যাই ছবি তুলেছি বন বাদলে। তো তোমাদের পহেলা বৈশাখ কেঙ্কার কাটলো জানে সবাই এনা কমেন্ট কমেন্ট করো। এই পর্যন্ত সবাই ভালো থাকো, আর আমার পেজটা এনা দয়া করে বেশি বেশি ফলো করো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।